হোমনার কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়ের গৌরবোজ্জ্বল সাফল্য, নারী শিক্ষায় উজ্জ্বল নক্ষত্র। হোমনা থেকে গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আপনারা জানেন যে গত দশ জুলাই সারা বাংলাদেশে সকল শিক্ষা বোর্ডের দু হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার ফলাফল একযোগে প্রকাশিত হয়েছে। কুমিল্লা হোমনা উপজেলা রামকৃষ্ণপুর বীর মুক্তিযোদ্ধা শহীদ আনোয়ার হোসেন কামালকে চিরস্মরণীয় করে রাখার জন্য কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়টির নামকরণ করা হয়েছে। এই বালিকা উচ্চ বিদ্যালয়টি হোমনা উপজেলা প্রথম নারী শিক্ষায় বিদ্যালয়। হোমনা উপজেলা সর্বোচ্চ মেধা তালিকায় ফলাফলের দিক দিয়ে বেসরকারি স্কুল হিসাবে দ্বিতীয় স্থান অধিকার করেছে। পাশের হার অষ্টআশি দশমিক ছেচল্লিশ পার্সেন্ট। জিপিএ ফাইভ পেয়েছেন চারজন। বর্তমানে নারী শিক্ষার ক্ষেত্রে এটি একটি উজ্জ্বল নক্ষত্র। গৌরবজনক সাফল্যের ভালো ফলাফলের ব্যাপারে কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ার হোসেন বলেন, আমাদের শিক্ষক শিক্ষিকাদের সঠিক গাইডলাইন ও আন্তরিক প্রচেষ্টা এবং শিক্ষার্থীদের কঠোর পরিশ্রমের ফলে এসএসসি পরীক্ষায় দু হাজার পঁচিশ ভালো ফলাফল করছেন বলে আমি মনে করি। জিপিএ ফাইভ পাওয়া একজন শিক্ষার্থীকে প্রশ্ন করা হলে শিক্ষার্থী জানায়, সকলের প্রচেষ্টায় আমাদের কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়টি গৌরবময় সাফল্য অর্জন করেছেন। দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের প্রশ্ন করা হলে তারা জানায়, এই সাফল্যকে অব্যাহত রাখার জন্য দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় এই বিদ্যালয়টি প্রথম স্থান ধরে রাখব বলে এই আশা রাখি। যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে, তাদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন মুরাদনগরের উপজেলা একুশের স্বর্ণপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা দানবীর হাজী মরহুম আবুল হাশেম, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক মরহুম মোখলেসুর রহমান মাস্টার, সমাজসেবক বীর মুক্তিযোদ্ধা মরহুম হবি মোল্লা, মরহুম জহিরুল হক শেক্কু মৌলবী, মনিরুল ইসলাম ওরফে মনুমিয়া বড় হুজুর, রামকৃষ্ণপুর কেকেআরকে উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মরহুম আব্দুল সোভান স্যার সহ আরও অনেককে হারিয়েছি। তাদেরকে হারিয়েও আমরা গর্বিত। তাদের বিদেহীর আত্মার মাগফেরাত কামনা করছি।
সামনের বার প্রথম স্থান অধিকার করব। আমাদের শিক্ষকরা আমাদেরকে সাহায্য করবে এবং আমাদের বাবা মা আমাদের পাশে আছে এবং আমরা চাই তাদের সাহায্য নিয়ে আমরা পরবর্তীতে প্রথম স্থান অধিকার করব।
হোমনা উপজেলায় নারী শিক্ষার অগ্রদূত হলো আমাদের এই বিদ্যালয় কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়। এসএসসি দুই হাজার পঁচিশে হোমনা উপজেলার চান্দিগড় ইউনিয়নে আমাদের এই বিদ্যালয় কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় তৃতীয় স্থান অর্জন করেছে। আমাদের শিক্ষকদের আন্তরিকতা এবং গাইডের জন্য আমরা আশা করছি যে পরের বার এসএসসি দুই হাজার ছাব্বিশে আমরা প্রথম।
হোমনা উপজেলায় নারী শিক্ষার অগ্রদূত আমাদের এই কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়। দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষায় আমাদের কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় তৃতীয় স্থান অধিকার।
দুই হাজার পঁচিশ সালে কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়ে হোমনায় তৃতীয় স্থান অধিকার করেছে। ভবিষ্যতে দুই হাজার ছাব্বিশ সালেও আমরা ভালো করার চেষ্টা করব, এমনকি প্রথম স্থান অধিকার করার চেষ্টা করব।
আমি কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী।
আমাদের বিদ্যালয়টি হোমনা উপজেলার প্রথম প্রতিষ্ঠিত নারী শিক্ষা প্রতিষ্ঠান। এখানে প্রতি বছরই খুবই ভালো এসএসসিতে খুবই ভালো রেজাল্ট অর্জন করা হয়ে থাকে। এবছর দুই হাজার পঁচিশ সালের এসএসসিতেও আমরা হোমনা উপজেলার মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছি। আমরা দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী হিসেবে আশা করছি প্রথম স্থান অর্জন করব ইনশাল্লাহ।
বিদ্যালয় হোমনা উপজেলায় তৃতীয় স্থান অধিকার হয়েছে। এই রেজাল্টে আমি এবং আমার সহপাঠীরা খুবই আনন্দিত। আমাদের এই রেজাল্টের পিছনে শুধু একার পরিশ্রম আমাদের নয়, আমাদের আমাদের নিজেদের ছাড়াও আমাদের পরিবার, এছাড়াও আমাদের শিক্ষকরা অনেক পরিশ্রম করেছেন। তারা নিয়মিত আমাদের টেস্ট নিয়েছেন, আমাদেরকে অনেক গাইডলাইন দিয়েছেন। নিয়মিত তাদের নিরলস পরিশ্রমের ফলে আজকে আমাদের এই রেজাল্ট।
আমাদের শ্রদ্ধেয় স্যারের নির্দেশনায় ভবিষ্যতেও ভালো করতে পারবো। বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় স্যার আমাদের প্রতিটা শিক্ষার্থীদের সাথে সমন্বয় করে, যোগাযোগ করে, অভিভাবক সভা এবং মডেল টেস্ট পরীক্ষা এবং বিভিন্ন বিভিন্ন হোম ভিজিটের মাধ্যমে আমরা সর্বক্ষণ সব শিক্ষার্থীদের।
আমরা গাইডলাইন দিয়ে চেষ্টা করছি যেন শিক্ষার্থীদেরকে আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদেরকে এই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের শিক্ষকরা প্রাণ প্রাণ চেষ্টা করেন, আন্তরিকতার সহিত শিক্ষকদেরকে শিক্ষাদান করেন এবং এলাকার সহযোগিতায়, এলাকার সর্বজনের সহযোগিতা নিয়ে আমরা চেষ্টা করছি যে আমরা যেন আমাদের শিক্ষার্থীদেরকে আন্তরিকতার সহিত শিক্ষা দিয়ে আমরা এগিয়ে যেতে পারি। আমরা বিগত দিনেও ভালো ফলাফল করেছি এবং দুই হাজার পঁচিশ সনে বিগত দিনের চেয়ে ভালো ফলাফল করেছি। সেই ফলাফলের ভিত্তিতে সামনের বছর যেন আমাদের পরিকল্পনা আছে, আমরা সেইভাবে আমাদের শিক্ষকদের আন্তরিকতা আছে, সেই আন্তরিকতা দিয়ে আমরা পরিকল্পনা করতেছি, আমরা পরিকল্পনা নিচ্ছি যে আমরা সামনের বছর দুই হাজার ছাব্বিশ সালে এই হোমনা উপজেলায় আমরা প্রথম স্থান অধিকার করবো ইনশাল্লাহ।